ফরিদপুরের ভাঙ্গায় দুর্নীতির তথ্য জানতে গিয়ে লাঞ্ছিত হয়েছেন স্থানীয় এক সাংবাদিক। উপজেলার কাউলিবেড়া ইউনিয়ন ভূমি অফিসে ঘটা এ ঘটনা ফেসবুকে ছড়িয়ে পড়েছে। ভুক্তভোগী সাংবাদিক মিরান মাতুব্বর দৈনিক বাংলা ৭১ পত্রিকার ভাঙ্গা উপজেলা প্রতিনিধি। মঙ্গলবার ভিডিওটি ভাইরাল হয়। ৩৬ সেকেন্ডের ওই ভিডিওতে দেখা গেছে, কাউলিবেড়া ইউনিয়নের ভূমি উপসহকারী কর্মকর্তা আব্দুল মান্নানের সঙ্গে সাংবাদিকদের কথা কাটাকাটি হয়। এ সময় তিনি উত্তেজিত হয়ে সাংবাদিকদের রুম থেকে বের হয়ে যেতে বলেন। তিনি বলেন, আপনারা ডিসির পারমিশন নিয়ে আসেন, ডিসি আমাকে এখানে রিকোয়েস্ট করে রাখছে, আমার চাকরি করার ইচ্ছা নেই। এ বিষয়ে ভুক্তভোগী ও দৈনিক বাংলা ৭১ পত্রিকার ভাঙ্গা উপজেলা প্রতিনিধি মিরান মাতুব্বর বলেন,
আমি গোপন সংবাদের ভিত্তিতে পাই যে কাউলিবেড়া ভূমি অফিস অনেক দুর্নীতি হচ্ছে। তাই সেই ক্ষেত্রে আমি আর সহকর্ম নিয়ে আমি ওখানে যাই। ওখানে যখনই তথ্য জানতে চাই তখন সে উত্তেজিত হয়ে আমাদের সহকর্মী সহ আমাকে সহ গালাগালি শুরু করে আর বলে যে যদি আমার কাছে কিছু জানতে হয় তাহলে ডিসির অর্ডার নিয়ে আসতে হবে। এখন আমি আমাদের কাছে বিচার প্রার্থী আব্দুল মান্নান তহসিলদার যে এখন কর্মরত রয়েছেন কাউলিবেড়া ইউনিয়ন ভূমি অফিসে, আব্দুল মান্নান সাহেব।
সকালটা রাঙিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ, জীবনের সাথে চলে হাই ফাইভ অল টাইম
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.